দিনটা ছিল শনিবার, অর্থাৎ 26শে জুলাই। কিছু কারণবশত ভিডিওটা আমার আপলোড করা হয়নি, তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেই ফেলি। ঘড়ির কাঁটায় প্রায় সকাল 7:30 মতো বাজে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ছুটির দিন হলেই কি হবে, আজকের দিনটা ছিল আমার কাছে খুবই স্পেশাল, কারণ এই দিনে মানে অর্থাৎ 8 বছর আগে আমি এই দিনটাতে প্রথম মাতৃত্বের স্বাদ পাই। মা শব্দটা শুনতে খুবই ছোট, কিন্তু বলতে পারো এই মা শব্দটাতে অনেক বেশি পাওয়ার আমি মনে করি। কারণ অল্প বয়সেই মা হয়েছি, কিন্তু মেয়ের সবটা কীভাবে সামলাতে হবে সেটা আমাকে কেউ হাতে ধরে শিখিয়ে দেয়নি। হ্যাঁ, প্রথম স্টেজটা যেই টাইমটা আমি আমার মা বাবার কাছে ছিলাম মোটামুটি 1.5 মাস মতো, সেই টাইমটুকুনি আমার মা আমার জন্য অনেক করেছে। কিন্তু তারপর থেকে হঠাৎ করেই আমাকে শ্বশুরবাড়ি চলে যেতে হয়েছিল, কারণ আমার মেয়ের যখন 1.5 মাস বয়স তখন আমার শ্বশুর মশাই মারা যান। বুঝতেই পারছো সিচুয়েশানটা কেমন ছিল, খুব একটা সহজ ছিল না, কিন্তু তাও আমি সবটা সামলাবার চেষ্টা করেছি। ওই যে প্রথমেই বললাম, মা শব্দটা ছোট হলেও এই শব্দটার মধ্যে অনেক বেশি শক্তি। আমার মতে তো এটাই মনে হয়। দেখতে দেখতে কিভাবে সময়গুলো পেরিয়ে যায়, তাই না? 8টা বছর পার করে ফেললাম। আজ থেকে 8 বছর আগে ঠিক এই দিনেই ডাক্তারবাবু আমার কানের কাছে এসে বললেন, তোর একটা ফুটফুটে মেয়ে হয়েছে। সেই অনুভূতিটা সত্যি করেই হয়তো ভাষায় প্রকাশ করা যায় না। তো যাই হোক, জন্মদিনের দিন স্পেশাল তো কিছু মেয়ের জন্য করতেই হবে। সকালবেলা ঘুম থেকে উঠে নিজের ঘরের বাসি কাজকর্ম সেরে মেয়ের যা যা পছন্দের খাবার চেষ্টা করেছি সবটা ওর মুখের সামনে করে দেওয়ার। একা হাতে সবটা ব্যালেন্স করে চলা, সেটা যে কতটা কষ্টকর সেটা যারা সেই সিচুয়েশনে থাকে তারাই একমাত্র ফিল করতে পারবে। সকালবেলা ঘুম থেকে উঠে থেকে ঘরের যাবতীয় কাজকর্ম সেরে বাজার হাট সব করে স্নান পুজো সব সেরে তারপরে ভেবেছি যাব মেয়ের জন্য মন্দিরে পুজো দিতে। সেই কারণে রেডি হয়ে নিচ্ছিলাম, আর অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। একা হাতে সবটা করতে গেলে একটু তো টাইম লাগবেই, আর তারপরে আমার যেহেতু ঘরে এখন হেল্পিং হ্যান্ডও নেই, তাই সবটা আমাকে করতে হয়। এখানে আমিও রেডি হয়ে গেছি আর আমার মেয়েকেও রেডি করে নিয়েছি। চলে এসেছি বাড়ির কাছেই একটা মন্দিরে। ভেবেছিলাম একটু অন্য কোথাও যাব পুজো দিতে, কিন্তু বিশ্বাস করো সবটা সামলে উঠতে পারিনি আর সবটা করে উঠতে পারিনি, কারণ সকালবেলা মেয়ে ঘুমাচ্ছিল আর আমি তো ওকে একা ফেলে রেখে বাজার যেতে পারবো না। তো সেই কারণে আমার মাকে ডাকলাম, তারপরে আমি বাজার যেতে পেরেছিলাম। আর সবটা অ্যারেঞ্জ করা একটু তো সময় সাপেক্ষ, তাই না? তো সেই কারণেই সামনেই ভাবলাম যে মন্দিরে পুজো দেওয়া নিয়ে কথা, মেয়ের নামে খালি পুজো দেওয়া এইটাই তো। তো ওই জন্য বাড়ির সামনেই একটা মন্দিরে পুজো দিয়ে এসেছিলাম। পুজো দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে, শাড়িটাও ছাড়িনি, কারণ জানি অনেকটাই বেলা হয়ে গেছে আর মেয়েকেও টাইমে খেতে দিতে হবে। তো সেই ভেবেই শাড়িও আর ছাড়িনি, একেবারে চলে এসেছিলাম রান্নাঘরে।
আর যেহেতু মন্দিরে পুজো দিতেও অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, প্রায় ঘরে আসতে আসতে 12:30 12:45 মতো বেজে গিয়েছিলো। তো সেই কারণে ভাবলাম যে দুপুরবেলা ওকে আর সেরকম কিছু করে দেবো না। আর তারপরে ওর বাবাও নেই, মেয়েটা আমার একা একা ভাত খাবে দুপুরে, তো সেই ভেবেই ভাবলাম দুপুরে আমি সবটাই জোগাড় করে রেখে দেবো, তাহলে ওর বাবা আসবে, রাতে ওর ঠাকুমাও আসবে। আর আমার মা বাবা তো সামনেই থাকে, যদিও সেই দিন মা বাবা আসতে পারেনি, কারণ আমার মা বাবা একটা হোম ডেলিভারি চালায়। তো সেই জন্য আমার মা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, মানে আমি চাইলেও মাদেরকে ডাকলে পরেও মা সেইভাবে মানে আসতে পারে না সব সময়। তো যাই হোক, তো সেই ভেবেই ভেবেছিলাম সব জোগাড়টা আমি দুপুরবেলা করে রাখবো, রাতের বেলা ওকে থালা সাজিয়ে ও যা যা খেতে পছন্দ করে সেগুলো করে দেবো। তো এখানে সকালবেলায় বললাম যে বাজার করে নিয়ে এসেছিলাম, তো নিয়ে এসেছিলাম চিংড়ি মাছ আর চিকেন, কারণ ও ওই দুটো খেতে খুবই পছন্দ করে। হ্যাঁ, আরও অনেক কিছুও খায়, আমার মেয়ের খাওয়ার কোনো ঝামেলা নেই, কিন্তু একটা হয় না যে প্রিয় জিনিস যেটা খেতে খুব পছন্দ, সেটার মধ্যে এক নম্বর হচ্ছে চিংড়ি মাছ। তো ওই জন্য চিংড়ি মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। আর সকালবেলা নিয়ে এসে সব ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেই জন্য আরও কিছুটা দেরি হয়ে গেছিলো মন্দিরে পুজো দিতে যেতে। তো এখানে দেখো সব রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, সেই ভিডিওগুলো আর ক্যাপচার করা হয়নি, না হলে অনেক বড় ভিডিওটা হয়ে যেত। তো এখানে মেয়ের পছন্দের পোলাও, চিকেন, চিংড়ি মাছ আর জন্মদিন মানেই তো পায়েস, সবটাই অ্যারেঞ্জ করেছিলাম আমি নিজে হাতেই, যেটুকুনি আমাদের ঘরে দু চারটে মানুষ নিয়ে। আর এখানে ছোট্ট কেকটা আমার দিদি ওর জন্য পাঠিয়ে দিয়েছিল, ওই জন্য আমি ওকে ভিডিও কলে দেখাচ্ছিলাম, ও কেক কাটছিল। আর সত্যি কথা, দিদি থাকলে এই জিনিসগুলো মানে আমি সত্যিই ফিল করি যে একটা দিদি থাকা খুব দরকার। আমার দিদি আমার জন্য অনেক কিছু করে, আমার মেয়েকে তো মানে প্রচুর ভালোবাসে বলতে গেলে, সত্যি করে আমার দিদি আমার মেয়েকে খুব ভালোবাসে। তো এই জিনিসটাও মনে রেখেছিল, ওই জন্য আগে থেকেই একটা কেক অর্ডার করে রেখেছিল যে মেয়েটা আমার জন্মদিনের দিন কেক কাটবে, যেহেতু এবছর ওর কিছুই করিনি জন্মদিনে, ওই জন্য ছোট্ট করে একটা কেক দিদি অর্ডার দিয়েছিল, তো সেটাই বাড়িতে দিয়ে গিয়েছিল যেখানে অর্ডার দিয়েছিল। তো ওই জন্য ওর বাবা আসার পরে, ওর ঠাকুমা আসার পরে সেই কেকটাই আমরা ঘরে কেটে নিচ্ছিলাম, আর বেশ ভালোও লাগছিল। আর এখানে দেখো মেয়েকে থালা সাজিয়ে খেতেও দিয়ে দিয়েছি। ওর একটাই আবদার ছিল, মা তুমি আমাকে, ওর যেহেতু ভালো নাম শ্রেয়াদিতা, তো সেই কারণে ও বলেছিল মা আমাকে তুমি এস করে দেবে। আমি বলেছিলাম ঠিক আছে, জো আজ্ঞা, কারণ যেহেতু ওর ওটা স্পেশাল দিন সেই কারণে। তো এখানে দেখো ঠাকুমা ফার্স্টে পায়েস খাইয়ে নিচ্ছিল, দিয়ে ওর বাবা, সবার শেষে আমি পায়েস খাইয়েছিলাম।
তো জন্মদিনের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্টে জানাবে যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আজকের মতো টাটা।